পর্তুগালের অভিবাসন এবং নাগরিকত্ব আইন আগামী সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত পিছিয়ে গেল। এমনকি এটি অনুমোদন হতে হতে আগামী ডিসেম্বর পর্যন্ত লেগে যেতে পারে। নিশ্চিতভাবে ভালো খবর। তবে আরো ভালো খবর যে বিষয়গুলো কি হবে সে বিষয়গুলো কিন্তু এখনো চূড়ান্ত নয়। সরকার একটি প্রপোজাল দিয়েছে মাত্র, গতকাল কিন্তু তারা বলেছে যে একটি অনুমোদনে তারা যে কোনো পরিবর্তনে রাজি, অর্থাৎ এমনটা নয় যে যা প্রস্তাবনা এসেছে সবকিছুই তারা অনুমোদন করবে। এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ, বলার অপেক্ষা রাখে না। এর সাথে সাথে ব্যাংক অফ পর্তুগালের গভর্নর মারিও সেন্তিনো বলেছেন যে অভিবাসী ছাড়া পর্তুগালের ভবিষ্যৎ নেই। মারিও সেন্তিনো পর্তুগালের অর্থনীতির, তাকে বলা হয় রোনালদো। এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো এবং এর ইম্প্যাক্ট, এই অভিবাসন আইনের ক্ষেত্রে এরও যে কিছু একটা ইম্প্যাক্ট থাকবে সেটা নিয়েও আমরা কথা বলব। তার সাথে সাথে আপনারা জানেন যে আজ প্রায় অবৈধ অভিবাসনের দায়ে আটান্ন জনকে গ্রেফতার করেছে জুডিশিয়ারি পুলিশ রাজধানী lisbon থেকে। এদের বিরুদ্ধে অভিযোগ যে তেত্রিশ হাজার ইউরোর বিনিময়ে এক একজন তারা residencard এবং পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে বিদেশি নাগরিকদের অবৈধভাবে। হাসপাতালের পরিস্থিতি খারাপ বলা যায়, বিশেষ বিভিন্ন হাসপাতালে জরুরি সেবায় বিভিন্ন জরুরি সেবা বন্ধ রয়েছে, বিশেষ করে ম্যাটারনিটি সেবা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ম্যাটারনিটি এবং শিশু স্বাস্থ্য সেবা। সেই রাজধানী lisbon এর অদূরেই বারেরও হাসপাতাল আগামী দশ দিন ম্যাটারনিটি সেবা বন্ধ থাকবে। আপনাদের ঘরে যাদের বয়স্ক, গর্ভবতী বা শিশু রয়েছে তাদের স্বাস্থ্যের প্রতি নজর দিবেন এবং যদি হাসপাতালে যেতে হয় তাহলে পূর্বে এ বিষয়ে একটু আপনারা আগে থেকে জেনে নেবেন। যাই হোক, আজ নয় জুলাই বুধবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলার অপেক্ষা রাখে না, এই আয়োজনটি আপনাদের জন্যই, সকলের জন্যই। আপনিও চেষ্টা করবেন এই আয়োজনটি যুক্ত হওয়ার জন্য। এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। যেটা বলছিলাম সেই নাগরিকত্ব আইন প্রতিদিনই এটি হেডলাইন হচ্ছে, কিন্তু আসলে খবর আসছে সেখানে জানাতে হয় যে নাগরিকত্ব আগামী সেপ্টেম্বর পর্যন্ত, সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত পিছিয়ে গেছে। পার্লামেন্টের যে কমিশনে আজ উপস্থাপিত হয়েছিল সেই কমিশনে নাগরিক অধিকার, স্বাধীনতা এবং গ্যারান্টি বিষয়ক যে কমিশন ছিল সেই কমিশনে পিএস এবং ব্লক এস্কেরদার দাবির ক্ষেত্রে এবং ব্লক এস্কেরদার একটি প্রস্তাবের ক্ষেত্রে কোনো ভোট ছাড়াই একটি প্রস্তাব সে করেছিল, সেই সেক্ষেত্রে সরকার বাধ্য হয়েছে এটি সেপ্টেম্বর তৃতীয় সপ্তাহ পর্যন্ত পিছিয়ে দেওয়ার জন্যে। এবং এর মাঝে এই আইনটি নিয়ে আলোচনা পর্যালোচনা হবে, একটি খতিয়ে দেখা হবে এই আইনের মধ্যে যা উল্লেখ করা হয়েছে এগুলো আসলে সাংঘর্ষিক কিনা, মানবতার লঙ্ঘন করে কিনা, কনস্টিটিউশন লঙ্ঘন কিনা, বা মানবিক অধিকার হরণ করে কিনা, এগুলো খতিয়ে দেখা হবে বিভিন্ন বার কাউন্সিল বা বিভিন্ন যে অভিষেক রয়েছে তাদের সাথে। এবং পরবর্তীতে এইটি সংশোধন বিয়োজন করে পরবর্তীতে এটি পার্লামেন্টে উপস্থাপন করা হবে। পার্লামেন্টের ডিবেটে পার্লামেন্টের সংসদ সদস্যরা যে বিষয়গুলো প্রস্তাব করবেন এর সাথে ক্রস ম্যাচ করে পরবর্তীতে একটি আইন আবার নতুন করে তারা অনুমোদন করার জন্য গ্রহণ করবে। তো যাই হোক, যদি পার্লামেন্টে সেপ্টেম্বরের শেষ সপ্তাহেও আসে, হয়তো এটি অনুমোদন হতে হতে অক্টোবর হয়ে যাবে এবং কি পরবর্তীতে এই আইনটির চূড়ান্ত অনুমোদন পেতেও ডিসেম্বর পর্যন্ত সময় লাগতে পারে। এর মধ্যে যাদের নাগরিকত্ব আবেদনের সুযোগ আছে আপনারা করতে পারেন এবং আইন একই রকম রয়েছে, অর্থাৎ বলতে গেলে যেহেতু এটি অনুমোদন হয়নি তার মানে হচ্ছে যে আপনি আপনার সন্তানের মাধ্যমে নাগরিকত্ব আবেদন করতে পারবেন, আপনার পাঁচ বছর হয়ে গেলে নাগরিকত্ব আবেদন করবেন, আপনার সেভেন্টির মাধ্যমে আপনি নাগরিকত্ব আবেদন করতে পারবেন। এমনকি আপনার যে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আইন পরিবর্তন হয়নি, সুতরাং আপনার বর্তমানে যে আইন আছে সেই আইনে আপনি ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট আবেদন করতে পারবেন। এটা আইনাতে করেন বা অনেকে কোর্টে করেন, যার যেখানে মনোভূত হয় আপনার আইনজীবীর সাথে বা আপনার পরামর্শকদের সাথে কথা বলে যার যেখানে মনোভূত হয় আপনি সেখানে আবেদন করতে পারেন। ওই আইন অনুমোদন না হওয়া পর্যন্ত এর আগের যা গেছে সবকিছু পূর্বের আইনই কাজ করবে। নিশ্চিতভাবে এটা আমাদের জন্য ভালো খবর। এবং সরকারও কিন্তু একটি বিষয় আপনারা খেয়াল করেন যে সরকারও কিন্তু একটু, যেটা গতকালও বলেছি, তারা একটু নমনীয় অবস্থানে এসেছে। সরকার চাচ্ছে যে এই আইনটি সকল দলের পার্টিসিপেশনে হোক। এমনকি সংসদের যিনি প্রেসিডেন্ট আগিয়ার ব্রাঙ্কো, এই সরকারি দলের পিএইচডির আগিয়ার গ্রামও বলেছেন যে এটি অবশ্যই অবশ্যই যাতে সকলের পার্টিসিপেশনে এই এই আইনটি অনুমোদন হয়। অপরদিকে রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো কিন্তু বলেছিলেন, যেটা আপনাদেরকে জানিয়েছি, যে একটু ধীর স্থিরভাবে এই জিনিসটাতে অগ্রসর হওয়ার জন্য, কেননা এটি এমন একটি আইন যাতে এটা হচ্ছে যে কোনো পক্ষকে ক্ষতি না করে, যেমন নাগরিক অধিকার যাতে নিশ্চিত হয়। তো যাই হোক, আমরা এটা অপেক্ষা করবো আসলে কি হয় তার দেখার জন্য। এমনকি যেটা আরো একটু ভালো খবর যে আসলে এই যে সরকার যেগুলো দিয়েছে, এটা একটু আগে বললাম যে এই জিনিসগুলো আসবে তা না, এটা আরো পরিবর্তন হতে পারে, দশ বছর নাও থাকতে পারে, এমনটা নয় যে দশ বছর থাকবে, নাও থাকতে পারে, হয়তো সাংঘর্ষিক হয়, হয়তো দেখা যাচ্ছে যে এমন হতে পারে যেটা হতে পারে যে সিভিল বিজনেস সাত বছর, এর জন্য দশ বছর, হয়তো এমন হতে পারে টোটালটাও সাত বছর হয়ে যেতে পারে। কারণ যেহেতু দুইটা দুইটা সেপারেট করাটা ঠিক নয়, বা হয়তো নাগরিকের ক্ষেত্রে যে সমান কনস্টিটিউশন কিন্তু সমান অধিকার নিশ্চিত করে, তো এক কিছু নাগরিকদের ক্ষেত্রে সাত বছর, কিছু দশ বছর, হয়তো এই জিনিসটা সাত বছরও চলে আসতে পারে। তো যাই হোক, হোয়াটএভার, আমরা এর জন্য অপেক্ষা করবো কি আসছে। এবং ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রেও সব কিছুর ক্ষেত্রেই যখন আসে তখন অনুমোদন হয়, বাট এখন যেহেতু হয় নাই, এটা প্রস্তাবনা মাত্র, এখনো পর্যন্ত এটা কিন্তু একটাই প্রস্তাবনা, এবং সেই কারণে আমি কিন্তু টাইটেলেও কিন্তু সেই প্রস্তাবিত লিখেছি। এই প্রস্তাবনাটা যখন অনুমোদন হবে তখন আমরা বিষয়টা দেখতে পারবো। আপনাদের ইতিপূর্বে যে আইনের যে নিয়ম রয়েছে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন এবং সেই আইন অনুযায়ী আপনারা সবগুলোই অধিকার রাখেন। এদিকে মারিও সেন্তেনো, যাকে বলা হয় পর্তুগালের যে অর্থনীতির রোনালদো বলা হয় মারিও সেন্তেনো, তিনি বলেছেন যে অভিবাসী ছাড়া পর্তুগালের ভবিষ্যৎ নেই। নিশ্চিতভাবে ব্যাংক অফ পর্তুগালের গভর্নর এবং তার যে গুণাবলী, উনি এমন একজন, তাকে কেন পর্তুগালের অর্থনীতি রোনালদো বলা হয়, কেন তিনি একমাত্র ব্যক্তি যে তিনি অর্থমন্ত্রী থাকাকালীন সময় পর্তুগালের পঁয়তাল্লিশ বছরের বলে স্বাধীনতার পর তিনি প্রথম বাজেট উদ্বৃত্ত করেছেন। অর্থাৎ সরকারের যে আয় ব্যয়, ব্যয়ের চেয়েও অনেক অর্থ সরকার হাতে উদ্বৃত্ত ছিল, যেখানে সেই দুই হাজার তিন সাল থেকে সরকার একটা ঋণের উপরেই কিন্তু চলছিল, ইউরোপিয়ান ইউনিয়নের কাছ থেকে অনেক ঋণ টিন নিয়ে একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। তার সেই একটা দেশকে তিনি স্বাবলম্বী করেছেন, সেই কারণে তাকে অর্থনীতির রোনালদো বলা হয়। এমনকি তিনি অর্থমন্ত্রী থাকার পর কিন্তু অর্থমন্ত্রিত্ব ছাড়া ছেড়েছেন শুধুমাত্র ব্যাংক অফ পর্তুগালের গভর্নর হওয়ার জন্য, এবং এই একাধারে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় বছর এই ব্যাংক অফ পর্তুগালের গভর্নর রয়েছেন। এমনকি এই সরকারও এবারও চিন্তা করছে যে হয়তো তাকে আবার রাখার জন্য, কেননা তার বিকল্প নেই, যদিও তিনি সোশ্যালিস্ট পার্টি, বাট তারপরেও তার ওনার যে ক্যাপাসিটি রয়েছে, কারণ পর্তুগালের অর্থনীতির যদি আপনি একজন দুই একজন দুজন একজন তিনজন যদি হিসাব করেন তাকে এক নম্বরে দিতে হবে। তো যাই হোক, তিনি জানেন যে আসলে অভিবাসী প্রয়োজন, এবং ব্যাংক অফ পর্তুগালের গভর্নর যেহেতু তিনি ভালো মতোই জানেন যে কোন কোন সেক্টরে গুলো কাজ করছে পর্তুগালের অর্থনীতির জন্য এবং সেই সেই সেক্টরে কারা কাজ করছে, অর্থাৎ সেই ওই সেক্টরগুলোতে অবশ্যই ইমিগ্রেন্টরা কাজ করছে এবং সেটা দেখেই কিন্তু তিনি এই কথাটা বলেছেন। তিনি একজন সোশ্যালিস্ট পার্টির সমর্থক, সেই হিসেবে কিন্তু তিনি বিষয়টি এখানে উপস্থাপন করেনি, তিনি অর্থনৈতিক বিচারে এই বিষয়টি উপস্থাপন করেছেন। তো এখন কেন বললাম যে আইনের ক্ষেত্রে বেড়াজালের ক্ষেত্রে অনেকে আমরা এরকম মনে করি, হতাশ হয়ে পড়ি, অনেকে হতাশ হয়ে পড়েছিলেন। মানে এটা কিন্তু একটা একটা যে ফ্লো এসছে, মূলত জিনিসটা বোঝা যাচ্ছে যে দেখেন সরকারও কিন্তু এই আইনটা পরিবর্তনের ক্ষেত্রে কিছুটা এখন একটু পিছনে সরে গেছে। তো আগে যেটা ছাড়া খুব সোৎসাহে যেভাবে মন্ত্রীরা বলছে না এটা আজকেই করবো আমরা, আগামী সপ্তাহে শেষ করে ফেলবো, এখন তারা এটা আস্তে আস্তে দেখেন অনেকটা পিছিয়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয় সামনে। তবে সরকারের স্ট্র্যাটেজি হচ্ছে যে বর্তমানে যে সবাই পর্তুগালের দিকে ঝুঁকছে এটাকে একটা রোধ করা। হয়তো দেখা যাবে যে তারা একটু শক্ত অবস্থানে থাকবে এক বছর বা দুই বছর, দুই বছর পরে দেখা যাচ্ছে আবার নতুন কিছু পরিবর্তন করবে। এবং পরিবর্তন করতে বাধ্য কেন না, পর্তুগালে যেটা বললাম, মারিয়া সেন্তেনো যেটা বলেছেন যে পর্তুগালে অভিবাসী ছাড়া অর্থনীতির ভবিষ্যৎ বলা যায় অনিশ্চিত, উনি সেটাকে ইঙ্গিত করেছেন। এদিকে আপনারা জানেন যে আজকে হয়তো অনেকেই জেনেছেন যে প্রায় আটান্ন জনকে গ্রেফতার করা হয়েছে অবৈধ অভিবাসনে সহযোগিতা করার দায়ে। প্রায় ষাট জন দম্পতিকে তারা শনাক্ত করেছেন। অর্থের বিনিময়ে প্রায় এক একটি কাপলের জন্য প্রায় তেত্রিশ হাজারের বিনিময়ে residencard এবং পাসপোর্ট নেয়, পর্তুগিজ নাগরিকত্ব পাওয়ার সহযোগিতার জন্য তারা কাজ করেছেন। তাদেরকে আইডেন্টিফাইড করেছে, সেই কাপলদেরকে আইডেন্টিফাইড করেছে দুই হাজার তেইশ সাল থেকে জুডিশিয়ারি পুলিশ এই তদন্তটা পরিচালনা করছে এবং তারা সবকিছু নিশ্চিত হয়েই এখন সেই গ্রেফতার অভিযান আজকে চালিয়েছে। ডিজিটাল আলিয়ান্সা নামক এই গ্রেফতার অভিযানে আটান্ন জন গ্রেফতার হয়। একটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে দেখুন পর্তুগালে কিন্তু আমি এর আগেও বলেছি, বারবার কিন্তু বলি যে দেখেন এখান থেকে কোনোভাবে যে যাই অপরাধ করেন না কেন কোনোভাবে আপনাকে কিন্তু আপনার ছাড়া ছোটোখাটো অপরাধ হলেও কিন্তু সেগুলো চলে আসে। যদি ছোটোখাটো অপরাধ অনেক সময় অথরিটি এটাকে অত খেয়াল করে না, তবে যত যাই অপরাধ করেন না কেন, বিশেষ করে এই যে অভিবাসীদের সাথে যারা যুক্ত ছিলেন, যে অপরাধী ছিলেন, কেউ কিন্তু পার পাবেন না। এমনকি এই জন্য বলছি যাতে আমরা সামনের দিকে যাতে একটু সচেতন হতে পারি। সবাই অর্থের লোভে কিন্তু নেমে যান, এই সমস্ত কাজে কিন্তু অনেক অর্থ থাকে, তো সবাই এদিকে নেমে যান, একটু খেয়াল রাখবেন। এবং খুব সহজেই কিন্তু আপনি হয়তো কিছু অর্থ কামাতে পারেন, কিন্তু আপনার জীবনটা কিন্তু দুর্বিষহ হয়ে যাবে। এই যে দেখুন আটান্ন জনকে যে গ্রেফতার করা হয়েছে, এদের কিন্তু পরিস্থিতিটা কি হবে বলার অপেক্ষা রাখে না। একটা নির্দিষ্ট বড় সময় তাদেরকে সেই জেলখানার ভিতরে থাকতে হবে। এবং যদি এদের মধ্যে যদি কেউ এমন হয় তাদের পর্তুগিজ নাগরিকত্ব নেই, তার residencard রয়েছে, তাই সেও পর্তুগিজ নাগরিকত্বই আবেদন করতে পারবে না, কারণ নিশ্চিতভাবে এদের প্রায় তিন বছরের বেশি জেল হবে। তো তো দেখা গেল যে আপনাকে থাকতে হবে এবং আপনার হয়তো বা আপনাকে আপনার দেশেও ডিপোর্ট করতে পারে নতুন আইনে যে বিষয়গুলো তারা যুক্ত করেছে। তো প্লিজ দয়া করে এই বিষয়টি খেয়াল রাখবেন, কেননা হচ্ছে যে আমরা এখানে বিদেশি, এখানে ইনকাম করার অনেক সুযোগ রয়েছে। তো আমরা চেষ্টা করবো যাতে আমরা সঠিক উপায়ে আমাদের আয় করে যাতে আমাদের জীবনটা সুন্দর করতে পারি। এদিকে হাসপাতালগুলোতে কিন্তু জটিল অবস্থা রয়েই গেছে এবং প্রত্যেকটা হাসপাতালেই কিছু কিছু জরুরি সেবা বন্ধ রয়েছে, পুরোপুরি জরুরি সেবা বন্ধ না, অথবা অথবা যেটা কি বলে মেডিকেল সায়েন্সের ভাষায় আমি আসলে বলতে পারছি না, যে আপনার হয়তো বা কারো যেমন আমাদের হাত পা ভেঙে গেছে, তো এই এই হাসপাতালে এই এই সার্ভিসটা এখন জরুরি সেবা বন্ধ, আপনাকে অন্য হাসপাতালে যেতে হবে। বা ওই যে যেটা বললাম ম্যাটারনিটি সেবা বা শিশুদের স্বাস্থ্য সেবা, বা আপনার যে কোনো কারণে চোখে, এর আগে বলেছিলাম চোখে ব্যথা পেয়েছেন, তো হয়তো এইখানে হবে না, অন্য হাসপাতালে যেতে হবে। তো যাদের ঘরে গর্ভবতী এবং শিশু সন্তান রয়েছে, গর্ভবতী বাবা মা রয়েছেন বা বয়স্ক বাবা মা রয়েছেন বা গর্ভবতী মা রয়েছেন, শিশু সন্তান রয়েছেন, তারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যাতে আপনারা তাদের স্বাস্থ্যসেবাটা দ্রুত দিতে পারেন এবং আপনার নিকটবর্তী কি হাসপাতাল রয়েছে সেই বিষয়টাকে আপনারা একটু জেনে রাখবেন। মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারেন এবং যে কোনো প্রয়োজনে eight zero eight two four two four two four নাম্বারে কল করবেন, সেখান থেকে আপনার টেলিমেডিসিন সেবা পেতে পারেন। তারা ইংরেজিতে কথা বলে, নাইন চাপলি ইংলিশে কথা বলবে, যদিও এখন একটু অনেক ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, বাট এটাতে ফ্রি লাইন, সুতরাং আপনাদের ব্যালেন্সের কোনো ঝামেলা নেই। চেষ্টা করবেন, হয়তো অনেক সময় দেখা গেছে এক ঘন্টাও তারা ধরে না, বাট অপেক্ষা করবেন, তারা লাইন ধরবে। কারণ হচ্ছে এখন অনেক বেশি কল যাচ্ছে, কারণ প্রত্যেকটা হাসপাতালই কিন্তু জরুরি সেবা নেওয়ার আগে eight zero eight two four two four two four এই নাম্বারে কল করে যেতে হয়, সে কারণে এখন একটু তাদের কল সেন্টারটা অনেকটা ভারী রয়েছে। যাই হোক, তো এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আপনার সাথে আগামী দেখা হবে, সবাই থাকবেন, ধন্যবাদ সবাইকে।